নারী কমিশন কাজ করতেছে নারীদের অধিকার নিয়ে, লিঙ্গ বৈষম্য দূর করবে ওরা। আমি জানি না ওরা লিঙ্গ বৈষম্য কেমনে দূর করে, কিয়ামত পর্যন্ত লিঙ্গ বৈষম্য কেমনে দূর করতেছে আল্লাহ ভালো জানে। দুইজন পুরুষের মধ্যেই তো বৈষম্য আছে, তো নারী পুরুষের মধ্যে বৈষম্য ওরা কেমনে দূর করবে? ওরা যে বৈষম্যের কথা বলে, সেখানে তাদের একটা বড় প্রস্তাব ছিল যে হুজুর, নারীদেরকে তালাকের অধিকার দেওয়া যায় কিনা। লাস্ট কথা শোনেন, এদিকে কথা বলবেন না কেউ। কেন? এই যে তালাকের ক্ষমতা পুরুষের হাতে, ফলে পুরুষ হয়ে যাচ্ছে, পুরুষ শাসিত সমাজ হয়ে যাচ্ছে, পুরুষের হাতে নারী নির্যাতন টর্চারের শিকার হচ্ছে। আমি কি হ্যাঁ, এটা আমিও জানি। অনেক আমাদের দারুল ইফতাতে অনেক মা বোনেরা আসে কান্নাকাটি করে, হুজুর স্বামী বড় বদমেজাজি, মারধর করে আবার তালাকও দেয় না, কি যে করি হুজুর, কোনো রাস্তাকে বের করতে পারবেন? তো হুজুর আপনারা একটা কাজ করেন না, দেখেন না নারীদেরকেও তালাকের ক্ষমতা দেওয়া যায় কিনা। আমি বললাম যে নারী তো তালাক দিতে পারবে না। কারণ এই যে হুজুর দেখেন আপনারা নারী বিরোধী কথাবার্তা বলতেছেন। আমি বললাম আল্লাহ তালাক প্রদান, তালাক দেওয়ার অধিকার দিয়েছেন পুরুষকে, তুমি যুক্তি চাও কেন পুরুষকে দিয়েছেন? আচ্ছা আমি তোমাকে যুক্তি দিয়ে দিচ্ছি। কোরআনুল কারিমে আছে নিসা উকুম হারসুল্লাকুম। আলেমরা বুঝবেন, এটা আমি পুরা ব্যাখ্যা করে বলতে পারবো না, ছোট ছোট ছেলেরা ওখানে আছে। নিসা উকুম হারসুল্লাকুম, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্য ক্ষেত, খেতে কৃষক চাষাবাদ করে, তো স্বামী স্ত্রীতে চাষাবাদ করে, তো সন্তান ফসল উৎপাদন হয়। তালাকের ক্ষমতা পুরুষকে কেন দেওয়া হয়েছে? পুরুষ যদি এই জমিতে চাষাবাদ না করে তাহলে নারীর এই ক্ষমতা নাই যে সে চাষাবাদ জোর করে করাবে। এই জন্যেই একজন নারীর অমতে পুরুষ তাকে ধর্ষণ পর্যন্ত করতে পারে, কিন্তু পুরুষের অমতে দশজন নারী মিলেও একজন পুরুষকে ধর্ষণ করতে পারবে না। কৃষকের এখতিয়ার, কৃষকের ইচ্ছা, জমিতে ফসল বপন করবে কি করবে না, এই জন্য কৃষক জমির মালিক। পুরুষের এখতিয়ার, ইচ্ছা, সে এখানে চাষাবাদ করবে কিনা। যদি পুরুষ না চায়, যেহেতু চাষাবাদ হবে না, সুতরাং তালাকের এখতিয়ার পুরুষকে দেওয়া হয়েছে, সে চাইলে রাখবে, চাষাবাদ করবে, না চাইলে ছেড়ে দেবে।
এখন আল্লাহর বিধান উল্টে যদি তুমি জোর করতে চাও, তো তোমার তো কিয়ামত পর্যন্ত জোর করার ক্ষমতা নাই। সিস্টেমে আল্লাহ এমন করে দিছে, পুরুষের অমতে পুরুষের কাছে যাওয়া যায় না। বলেন হুজুর, এটা কথা হলো? তাহলে নারী নির্যাতন থেকে বের কেমনে হয়ে আসবো আমরা? এর বুঝে গেছে, শিক্ষিত মানুষ তো, বের হয়ে আসতে চান, ঠিক আছে, খোলা তালাকের ব্যবস্থা আছে। খোলা তালাক মানে হচ্ছে পুরুষকে অর্থের বিনিময়ে তার থেকে তালাক নিয়ে নেবে। হুজুর এটা তো আর বড় সমস্যা। কেন? পুরুষ তার ইচ্ছা মতো ডিমান্ড করবে, নারী এত টাকা কোত্থেকে দিবে? বলে সমস্যা মনে হয়। আচ্ছা, তাহলে তালাকে তাফওয়িজ কাবিননামার 18 নং ধারায় একটা কথা লেখা থাকে, এটাই আলেম ওলামারা বুঝো, ছাত্ররাও বুঝো। অনেক মেয়ের গার্জিয়ান না বুঝার কারণে ছেলের ফান্দে পড়ে যায়। আপনি পুরুষ থেকে যখন কাবিননামায় সিগনেচার নিবেন, তখন 18 নং ধারায় খেয়াল করে দেখবেন সেখানে সে আপনার কন্যা, আপনার বোনকে তালাকে তাফওয়িজের ক্ষমতা দিছে কিনা। আপনি চিন্তা ভাবনা করে কিছু শর্ত সাপেক্ষে তার কাছ থেকে তালাকে তাফওয়িজের ক্ষমতা নিয়ে নেবেন। আমি বললাম 18 নং ধারায় অনুযায়ী স্ত্রী তো তার স্বামীকে তালাক দিতে পারবে না, তবে নফসের উপরে সেখানে যদি অনুমতি দেওয়া থাকে তালাক নিতে পারবে। হুজুর এটা কি গ্রামের সাধারণ মানুষ জানে? এই ঘর তো পূরণই করে না, পরে অনেক সময় কাজের মন চাইলে একটা সিল মেরে দেয়, নাহলে দেয় না। আপনারা এত কঠিন পথ কেন বলে দেন? আমি বললাম তাহলে আপনারা নারী নির্যাতন বন্ধের জন্যে জজ কোর্ট বা ম্যাজিস্ট্রেট কোর্টে আলাদা একটা বেঞ্চ খোলেন, আর যেখানে বিচার কার্য পরিচালনা করবে একজন আলেম, সে আলেমের ধারস্থ হবে নারী। আলেম উভয়কে ডাকবে, ডেকে আলেম তাফরেকা করে দেবে, পৃথক করে দেবে। তখন আর পুরুষের সুযোগ থাকবে না নারীকে আটকে রাখার। ওই বিচারক যখন ফয়সালা করে দেবে, সঙ্গে সঙ্গে তাদের বৈবাহিক বন্ধন বিচ্ছিন্ন হয়ে যাবে। বললেন আলেমের কথা কেন বললেন? বললাম কি তোমাদের আদালতের কথা বলবো, যেখানে দেয়াল পর্যন্ত ঘুষ খাওয়ার জন্য হা করে থাকে। আমি যে মৌলভী সাহেব, আমারও ছাড়ে না। হুজুর বুঝে নিত, বুঝে নিত যে সংসার চলন লাগে না, জিনিসপত্রের দাম বাড়ছে।
বলে হুজুর আলেম সেখানে ফিট করলে কি এ আলেম ঝামেলা করবে না? আলেম আমরা বাছাই করে দিব। আমরা বায়তুল মোকাররমের খতিব বাছাই করে দিছি, খতিবরে বিচারপতি বানায় দিব। আমরা অরিপুরি হুজুরের বিচারপতি বানাই দিব, যাদের পুরা জীবন আমাদের সামনে। আমরা যাদেরকে 40 বছর 50 বছর ধরে দেখছি, এক টাকার লোভে যারা কখনো পদচ্যুত হয় নাই, যারা বন্দুকের নলের সামনেও নীতি বদলায় নাই, এমন আলেমদের আমরা দিয়া দিব। ঘুষ তো দূরের কথা, ঘুষের কল্পনাও করবে না। পাকিস্তানে আলাদা শরিয়া আদালত আছে, বাংলাদেশে নাই। আফসোস আফসোস, আপনারা চেষ্টা করেন নাই, আমাদেরকে বলতে পারেন ভাই চেষ্টা করছি, এই যুবকরা নানা দলে বিভক্ত, আমাদেরকে সহযোগিতা করে না। আর বড় কারণ হলো আমাদের ব্যর্থতার একটা জায়গা আছে, সেটা কি আমরা যুবকদের ইসলাম বুঝাইতে পারি নাই। ইসলামের প্রত্যেকটা বিষয়, ইসলাম যুক্তির ধর্ম না, তবে ইসলামের প্রত্যেকটা বিষয়ের পেছনে এতটা যুক্তি আছে, তোমরা যদি তোমাদের তন্ত্র মন্ত্রের পেছনে একটা যুক্তি দাও, আমি ইসলামের বিধিবিধানের পক্ষে হাজারটা যুক্তি দিয়ে দেব। আমি লড়াই করেছি তোমাদের পণ্ডিতদের সঙ্গে অনেক আগে, এখন তো আর টকশোতে যাই না। একবার টকশোতে গিয়ে দেখি যে 6-6 জন নারী বসে আছে, আর মাঝখানে আমার জন্য সিট খালি রাখছে, এদিকে তিনজন ওদিকে তিনজন। মনে মনে ভাবলাম এখানে টকশো করে তো আর মসজিদে ফেরত যেতে পারবো না। একজন পুরুষ আছে, সে তারে এক পাশে রেখে দিচ্ছে। আমি আর এখন টকশোটা ছিল নারী দিবসে, আমি এখন আর ঢুকতেছি না ভেতরে। কেউ হুজুর ঢুকেন না কেন? আগে না, আমি এই সেট আপে ঢুকবো না। কি করেন? কয় আমার এক পাশে রাখেন, আর আমার পাশে দেয়াল হিসেবে পুরুষকে রাখেন, ওই পাশে সব নারীদের রাখেন। কথা হলো হুজুর আপনারা নারীদের এতটা অবজ্ঞা করেন। আমি কি অবজ্ঞা না, নারীকে আমি নিরাপত্তা দিচ্ছি। চাক্কু তরমুজের উপরে পড়ুক আর তরমুজ চাক্কুর উপরে পড়ুক, কাটবে তরমুজ। নারী পুরুষের কাছে যাক আর পুরুষ নারীর কাছে যাক, ধর্ষণের শিকার হলে নারী হবে, পুরুষকে জোর করে ধর্ষণ করতে পারবা না। আমি নিরাপত্তা দিতেছি। বলে হুজুর আপনিও তাইলে? আরে আমি কি ফেরেশতা নাকি? ওস্তাদদের বুক থেকে শোনাই দিয়ে পারছি এক শিক্ষার্থীর বিয়ে হয়েছে, বাকি শিক্ষার্থীরা ধরছে, তোর জামাই কি করে? কয় জামাই মসজিদের ইমাম। কয় খবরদার, ইমাম সাহেব এই কাজ করে।
এখন ওরা একদিকে বসছে, 6 জন একসঙ্গে চিল্লিয়ে উঠে। আমি বলি, না, এক তো তোমরা বৈষম্য করছো, একজনের মোকাবেলায় 6 জন, 4 জন পর্যন্ত মানা যায়, তাও আবার একজন আসে আগে থেকে, আবার তোমাদেরও হয়তো বা আছে। চরম বৈষম্য হবে এখানে, এটা তো মানা যায় না। তোমরা একজন একজন করে উত্তর প্রশ্ন করে আমি সবার উত্তর দিয়ে যাব। সেদিন 2 ঘন্টার টক শোতে তাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিয়েছি। আমি ছাত্রদের বলবো, দেখো মুফতি আমিন রহিমাহুল্লাহ বারবার আমাদের বলতেন, তোমরা এক হুজ্জাতুল্লাহ বালাগা মোতালা করো, গোটা দুনিয়ার নাস্তিক তোমাদের সামনে দাঁড়াতে পারবে না। এই প্রজন্মের যুবক এইভাবে তৈরি হও, যৌক্তিক জায়গা থেকে, বাস্তবতার জায়গা থেকে ইসলামকে তুলে ধরো। এই যুগ এখন আলোর যুগ, আলো আলো আলো। যুবক আলো চায়, ছাত্র আলো চায়, কিন্তু তোমরা ইসলামের আলো নিয়ে তাদের কাছে পৌঁছাচ্ছ না। তোমরা ইন্ডিভিজুয়াল ব্যক্তি চিন্তা করতেছো, হবে না। ব্যক্তি চিন্তা দিয়ে রাষ্ট্র মেরামত হবে না। সমাজকে তোমার চিন্তায় চিন্তিত করো, সমাজের যুবককে তৈরি করো, কলেজের ছাত্রকে তৈরি করো, ইসলাম তাদেরকে বুঝাও। এটা আমাদের ব্যর্থতার জায়গা, আমরা তাদেরকে ইসলাম বুঝাইতে পারি নাই। আমি হবিগঞ্জের আলেমদের হাতে পায়ে ধরে বলে যাই, আমার পেছনে এত দুশ্মন আছে, না জানি এলাকায় এত শয়তান আছে কিনা। এখনো বন্দুকের নল আর ছুরি আমার খুঁজে বেড়াইতেছে। আমি ফেসিবাদের আমলে তিন তিনবার ছিলাম। আমার জীবনে হটকারী কথা বলছি, এটাও আমার দেখাইতে পারে নাই। আমি 27 মামলার রিমান্ডে 1.75 মাসে আমি তাদের চ্যালেঞ্জ করেছি, একটা কথা আমাকে এমন দেখাও যেই কথাটা আমার কোনো আইনের বিরুদ্ধে গেছে। তারা রিমান্ডের রিপোর্টে আমার সিগনেচার নিতে আসছে, তো একটা কলাম আছে এমন যেখানে লেখা আছে যে ওনার উগ্র বক্তৃতাগুলো এই সেই আমরা খুঁজে পেয়েছি। তো দেখলাম যে সেখানে কোনো উগ্র বক্তৃতা লেখা নাই। তা আমার বলে যে হুজুর, আমার বলে সিগনেচার করেন। আমি বললাম কেন? এই যে এই ধারাটাতে লেখা আছে আমার উগ্র বক্তৃতা। এক সপ্তাহ পর্যন্ত ডিবিতে সরকারি কর্মচারীরা এমন একটা রুম আছে যেখানে অনেকগুলো মনিটর আছে, হেডফোন লাগায় এক সপ্তাহ গেলে আমার বক্তৃতাই শুনছে যে কোথাও একটু রাষ্ট্রদ্রোহিতার উপাদান পাওয়া যায় কিনা, কোথাও কোনো উস্কানিমূলক বক্তৃতা পাওয়া যায় কিনা। পরে ঘরটা খালি খালি কেন লেখেন সাখাওয়াত সাহেবের এতটা উস্কানিমূলক বক্তৃতা আছে, হুজুর আসে আমরা পাই নাই।
আমি বলি ঠিক আছে, এটা লেখেন যে আছে পাই নাই। হুজুর আমরা তো সব তালাশ করে দেখি নাই, কেমনে পাই লিখবো, পাই নাই লিখবো। আমি তাহলে লিখে দেন আছে। না হুজুর এটা যদি বলি যে আছে তো তারা বলবে কোথায় আছে, লিঙ্ক দাও, অডিও ভিডিও দাও। কিন্তু যখন তাদের প্রয়োজন হয়েছে আমারে সবার আগে ধরছে। কেন? স্বাধীন বাংলাদেশে বসে তারা হিন্দুস্তানের গোলামি করেছে। আলেমদের অন্য কোনো অপরাধ ছিল না। কোন আলেম চুরি করে নাই, ছিনতাই করে নাই, গাড়ি ভাঙচুর করে নাই। কোথাও যদি তাওহীদি জনতা উত্তেজিত হয়ে কোথাও দুর্ঘটনা ঘটাবার উপক্রম হয়েছে, আমরা বাধা দিয়েছি। আমরা মনে করি আমরা মানুষের হেদায়েতের জন্য কাজ করি, কোন দলের লোকের উপর আঘাত করা আমাদের কাজ নয়। কিন্তু হিন্দুস্তানের সেই কসাইকে খুশি করবার জন্যে আলেমদের গ্রেফতার করা হয়েছে। আজকে সে কসাই তোমাদের রক্ষা করতে পারে নাই। কাকে খুশি করবার জন্য আলেমদের বিরোধিতা করেছ?